ওয়েল মেনটেন, খুবই ওয়েল মেনটেন করা বাইক, একদম সুপার টিপটপ কন্ডিশনে আছে। আর কি যে নিবে তা নেওয়ার জন্য যে আসবে সে নিয়েই যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে four B A B S X connect, আপনার এগারো হাজার কিলোমিটারের মতো রান করছে, একদম টিপটপ কন্ডিশনে আছে।
জি, ওকে, আচ্ছা আচ্ছা, ফ্রেশ আছে কিনা?
ডাবল ডিস্ক এবিএস ইঞ্জিন। ভাই আমার প্রত্যেকটা গাড়ির ইনশাল্লাহ ইঞ্জিনগুলো আমি একশো একশো রাখার চেষ্টা করি, একশো একশো কেনার চেষ্টা করি। ভাই আমার খুবই পছন্দের ব্ল্যাক কালার, আমার এস এফ অলওয়েজ ব্ল্যাক কালারই ভালো লাগে।
আচ্ছা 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 আচ্ছা, ভালো লাগে।
তো এস এফ এটা আপনার দুই হাজার আঠারো মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, একদম মনে করেন যে টিপটপ কন্ডিশনে আছে, একদম ফার্স্ট মালিকের গাড়ি, দুইটা চাবি, এভরিথিং ইনক্লুডেড পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটার এক ফোঁটা কোনো সমস্যা পাবেন না আল্লাহর রহমতে।
আচ্ছা, মানে নিবে আর নিঃসন্দেহে চালাবে।
এটার একদম খালি মোবিল ঢালবে আর চালাবে, আর যদি টুকটাক কাজ থাকে আমা আমি অবশ্যই করে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনারা কি কোনো সার্ভিস দিচ্ছেন?
হ্যাঁ আমি প্রত্যেকটা গাড়ির সাথে আপনার ভিউয়ার্সদের জন্য তিনটা করে সার্ভিস দিব, কোনো সমস্যা নেই।
তিনটা সার্ভিস দিয়ে দিবেন।
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। সো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য একটি নতুন ঠিকানা ইউজ বাইকের শোরুমে। যদিও বাইক শোরুমটি নতুন না, আমি যখন বাইককে মানে ইউজ বাইকের ভিডিও শুরু করেছিলাম, আমার ফার্স্ট শোরুম মানে সেকেন্ড শোরুম ছিল এটা। সো অনেকদিন পর আবার চলে আসছি ইনশাল্লাহ। আজকে ইনশাল্লাহ ভালো ভালো কিছু বাইক দেখানোর চেষ্টা করব। তো আমরা কোথায় আছি অ্যাড্রেস একটু ভাইয়ার মুখ থেকে শুনি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো অনেকদিন আসেন নাই, মনে হয় সিক ছিলেন অনেক বেশি।
না না, আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম তাই আসা হয় নাই। যাই হোক, এখন কেমন আছেন আপনি তাই বলেন।
যাই হোক, আমার আলহামদুলিল্লাহ ভাই আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, আল্লাহ অনেক ভালো রাখছে।
ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে একদম মিরপুর ছয় নম্বর চলন্তিকার মোড়ে, একদম মোড়ে আপনার বাইক ভিলেজ।
এই যে বন্ধুরা, ঠিক চলন্তিকার মোড়। হ্যাঁ
হ্যাঁ ভাই একদম চলন্তিকার মোড়ে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো বন্ধুরা আসলে এতটাই সহজ অ্যাড্রেস, কিছু বলার লাগে না। জাস্ট মিরপুর ছয় নম্বর চলন্তিকার মোড়ে আসবেন, আসলে ডান পাশে তাকালে দেখবেন যে, ডান পাশে তাকাইলে হবে দেখবেন যে বাইক ভিলেজ।
হ্যাঁ চলন্তিকার মোড়ে আইসা ফোন দিলেই হবে, বা কাউকে জিজ্ঞেস করলেও হবে বাইক ভিলেজ। Bike village
ওকে, তো ভাইয়া আজকে দেখলাম মাশাআল্লাহ বেশ কিছু গাড়ি আছে, তো ফার্স্টে কি দেখবো?
ফার্স্টে ফার্স্টে হর্নেট দেখেন, হর্নেট দুই হাজার উনিশের model, double disc C B S brake, দশ বছরের কাগজ করা, একুশ হাজার কিলোমিটার রান, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, একদম মনে করেন যে একদম টিপটপ কন্ডিশন আছে, আনটাচড ইঞ্জিন, একদম যে দেখবে, হ্যাঁ যে হর্নেট নিবে ইনশাল্লাহ মনে করেন যে তার পছন্দ হবে, একদম আনটাচড ইঞ্জিন, একদম মিস্ত্রি চ্যালেঞ্জ।
হর্নেট। জি, আচ্ছা, ওকে, আমরা একটু টায়ারটা দেখাই। টায়ারটা এতটাই ফ্রেশ দেখেন বন্ধুরা। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার আপনি এতদিন পরে আসছেন, ওই উপলক্ষে একদম last full and final price এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা, ডাবল ডিস্ক সিবিএস ব্রেক, দশ বছরের কাগজ করা, চৌত্রিশ, thirty four, one thirty four
এক লক্ষ ছত্রিশ চৌত্রিশ round রাখা যায় না ভাই?
round, one thirty five,
না না, তিরিশ
one thirty five করে দিই।
তিরিশ রাখেন।
না ভাই আপনার জন্য ওয়ান থার্টি ফোর বলছি অনলি। এটা মনে আমার আমার মনে হয় না এই প্রাইসে কোনো কাস্টমার পাবে আর কি।
আচ্ছা ঠিক আছে, তারপর কিছু, আচ্ছা
এটার কন্ডিশনটা এতটাই ভালো যে আমিও বেশি প্রাইস রেখেছি।
মানে পুরা ফ্রেশ আছে এই তো।
হ্যাঁ
আচ্ছা, তারপর আসলে কিছু সম্মান করে দিয়েন, জান আমি আর কিছু বললাম না।
অবশ্যই অবশ্যই অবশ্যই, কাস্টমার আর দূর থেকে আসলে তো অবশ্যই সম্মান করতে হয় ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে দুই হাজার মডেল আপনার S F, Suzuki Gixxer S F, একদম আপনার টায়ার দুইটা একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ, একদম টায়ার দুইটা পুরা ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ।
SF, বাট টায়ারটা চেঞ্জ করছে নাকি? নতুন লাগাইছে, হ্যাঁ একদম ফ্রেশ, হ্যাঁ পুরো নতুন লাগানো হয়েছে। জি,
আর খুবই স্মুথলি ইউজ করছে। আপনি ডিস্কগুলো ধরলে, আপনার কাস্টমার ডিস্কগুলো ধরলে বুঝতে পারবেন
ও না না, ডিস্কটা আসলে এখনো অতটা যায় নাই। জি, এটা কত হাজার কিলো চলছে ভাইয়া
কিছুই যায় নাই আর কি। অনেক ফার্স্ট মালিক, এটা আপনার চলছে অলমোস্ট বাইশ হাজার কিলোমিটারের মতো, কিন্তু খুবই ওয়েল মেনটেন, খুবই ওয়েল মেনটেন করা বাইক, একদম সুপার টিপটপ কন্ডিশনে আছে আর কি।
আনুমানিক? বাইশ থেকে পঁচিশ, আর যাই হোক। আচ্ছা আচ্ছা,
যে নিবে তা নেওয়ার জন্য যে আসবে সে নিয়েই যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি,
তো এটার প্রাইস আপনার আমার কাস্টমারদের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য লাস্ট ফুল অ্যান্ড ফাইনাল আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ।
আচ্ছা, এটা তো মানে জেনুইন এসএফ, এসএফ করা হয় নাই।
অরিজিনাল এসএফ, অরিজিনাল এসএফ, একদম অথেন্টিক এসএফ।
আচ্ছা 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 আচ্ছা, অনেক আছে এসএফ করে, সেটা বললাম, এটা এসএফ করা হয় না, এটা জেনুইন এসএফ।
না না, ওটা বলেই দিব আমি, যদি এরকম থাকে আমি বলে দিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা জি ইনশাল্লাহ। এরপরে ফোর বি।
এটা হচ্ছে four B A B S X connect, আপনার এগারো হাজার কিলোমিটারের মতো রান করছে, একদম টিপটপ কন্ডিশনে আছে।
জি ওকে, আচ্ছা আচ্ছা,
ডাবল ডিস্ক এবিএস, একুশের মডেল, প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার এবিএসটা ডাবল ডিস্ক, অনেক বেশি, সবসময় বেশি থাকে।
ব্ল্যাক কালার এবিএস, ব্ল্যাক কালারের চাহিদা তো অলওয়েজ
জি একদমই ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ বন্ধুরা।
একদমই ফ্রেশ।
আর চালানোর সময় হালকা পাতলা একটু স্কেচ পড়বে, এটা স্বাভাবিক ব্যাপার, বাট আপনাকে দেখে শুনে কিনতে হবে, এই তো।
হ্যাঁ,
জি, আর আসলে স্কেচ কোনো কিছু না, আপনার ইঞ্জিন ফ্রেশ আছে কিনা, বডি ফ্রেশ আছে কিনা।
ইঞ্জিন ভাই আমার প্রত্যেকটা গাড়ির ইনশাল্লাহ ইঞ্জিনগুলো আমি একশো একশো রাখার চেষ্টা করি, একশো একশো কেনার চেষ্টা করি।
ওকে বন্ধুরা, একটু ভিডিও মাসে একটু বলে নিই, দেখেন আমরা ঠিক মেন রোডের পাশে কিন্তু ভিডিও করতেছি, তাই একটু নয়েজ আসতে পারে, প্লিজ ক্ষমা দৃষ্টি দেখবেন। জি, এরপরে আমরা একটা জিক্সার পাচ্ছি মনোটন
জি, জিক্সার হচ্ছে আপনার এটা ডিউল ডিস্ক, ডাবল ডিস্ক, দুই হাজার উনিশের মডেল, ছেচল্লিশ সিরিয়াল, মাত্র আপনার তেইশ চব্বিশ হাজার কিলোমিটারের মতো চলছে, একদম অরিজিনাল অথেন্টিক, একদম স্মুথ অ্যাজ সিল্ক আর কি, এত স্মুথ ইঞ্জিনটা।
ডাবল ডিস্কটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
তো এটা হচ্ছে আপনার প্রাইস মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। এটা এসএফ এর দাম হয়ে গেল না?
কিন্তু এটা তো উনিশের মডেল ভাই,
ওটা সতেরো, তার জন্য দাম এক হয়ে গেল।
এটা তো মারুন কালার, এটা তো ব্লু কালার।
ব্লু কালার, বুঝতে পারছেন, মেরুন কালারটা। আচ্ছা বন্ধুরা, তারপরে ইনশাল্লাহ আসলে আপনাদের একটু সম্মান করে দেওয়া হবে অবশ্যই।
অবশ্যই সম্মান করে দেবো ভাই, আমার পছন্দ হইলে আমি ইনশাল্লাহ কাউকে ফিরিয়ে দিব না।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা হচ্ছে, এটাও সেম সতেরো মডেল সুজুকি জিক্সার এসএফ, এটার প্রাইসও আপনার ওইটার মতোই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এসএফ,
তাও সামনাসামনি আসলে অবশ্যই সম্মান করবো আমি।
অনেক অনেক ধন্যবাদ। তো এরপর দেখতে পাচ্ছেন একটি ব্ল্যাক কালার এসএফ।
এরপরে হচ্ছে ভাই আমার খুবই পছন্দের ব্ল্যাক কালার, আমার এসএফ অলওয়েজ ব্ল্যাক কালারই ভালো লাগে।
আচ্ছা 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 আচ্ছা, ভালো লাগে।
তো এসএফ এটা আপনার দুই হাজার আঠারো মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, একদম মনে করেন যে টিপটপ কন্ডিশনে আছে, একদম স্মুথ।
আচ্ছা আচ্ছা জি,
আঠেরো আপনার আঠেরো আঠেরো হাজার বা উনিশ হাজার কিলোমিটার মতো রান করছে।
এখনো আছে। ওকে,
আপনার প্রাইসটা হচ্ছে মাত্র এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা।
এক লাখ তিপ্পান্ন।
এক লাখ তিপ্পান্ন, আঠেরো মডেল হিসেবে কম বলে ফেলছি না ভাই?
না, আমার কাছে তো মনে হয় একটু কমাইলে ভালো হয়। আমার কাছে তো ভাই ভাই আমি আমার ভিউয়ার্সগুলো
আপনি তো আবার আপনি তো আপনার ভিউয়ার্সদের জন্য বলবেনই ভাই, আমিও আপনার ভিউয়ার্সদেরকে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
জি আচ্ছা, নতুন টায়ার লাগানো হয়েছে পিছনেরটা না,
হ্যাঁ, মেসেটার লাগানো, সামনেরটা স্টক।
সামনেটা স্টকের। আচ্ছা ওকে, সামনেরটা এখনো যা আছে আপনারা চালাতে পারবেন, পরে চেঞ্জ করে নিলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
জি, এরপরে যাদের বাজেট কম বাট একটা মাইলেজ গাড়ি যাচ্ছেন,
ভাই, এটা কিনা আর ব্র্যান্ড নিউ কিনা সেম শিট।
জি জি জি,
এটা হচ্ছে আপনার দুই হাজার একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন, বাইশে কিনা।
কিন্তু দেখলে তো মনে হচ্ছে তেইশের মডেল, মানে তেইশের মডেল মনে হচ্ছে।
হ্যাঁ, একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, আপনার এত স্মুথ।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে আপনার মাত্র নয় হাজার কিলোমিটার রান করছে, একদম ফার্স্ট মালিকের গাড়ি, দুইটা চাবি, এভরিথিং ইনক্লুডেড পাবেন আপনি।
ওকে ওকে,
এটার এক ফোঁটা কোনো সমস্যা পাবেন না আল্লাহর রহমতে।
আচ্ছা, মানে নিবে আর নিঃসন্দেহে চালাবে।
এটার একদম খালি মোবিল ঢালবে আর চালাবে। আর যদি টুকটাক কাজ থাকে আমা আমি অবশ্যই করে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনারা কি কোনো সার্ভিস দিচ্ছেন?
হ্যাঁ, আমি প্রত্যেকটা গাড়ির সাথে আপনার ভিউয়ার্সদের জন্য তিনটা করে সার্ভিস দিব, কোনো সমস্যা নেই।
তিনটা সার্ভিস দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তিনটা সার্ভিস পাচ্ছে, তাহলে তো টেনশন কিছু নাই, প্রবলেম হইলেও আইসা ঠিক করতে পারবে।
প্রবলেম হইলে আমার থেকে নিয়ে ইয়া আমি করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মাত্র নয় হাজার কিলোমিটার রান, একদম ফ্রেশ কন্ডিশনের, আনটাচ ইঞ্জিন। এটার প্রাইস হচ্ছে মাত্র ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই হাজার,
আচ্ছা, ছিয়ানব্বই হাজার টাকা বন্ধুরা দাম চাচ্ছে, তারপর আপনারা এটা ইনশাল্লাহ কথা বলে নিতে পারবেন। জি
কিন্তু এর কমে পাবে না ভাই, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারবো।
না, একটু কমে রাখেন ইনশাল্লাহ।
ওইটা তো রাখবো, কিন্তু আমি বললাম যেই প্রাইস বলছে ওই প্রাইসে পাবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, গাড়িটা ফ্রেশ আছে বন্ধুরা। আসলে আপনারা মনে করতে পারেন যে বাইশের মডেল এখনো এরকম কেন, ভাই আসলে মনে হবে যে তেইশের মডেল, ফেয়ার কথা।
আসলেই আসলেই তেইশের মডেল মনে হবে।
জি জি, আচ্ছা, এরপরে আমরা হাঙ্ক পাচ্ছি, অনেকের চাহিদা hunk,
তারপর হচ্ছে আপনার দুই Hunk Hunk dual disc on test, এটার প্রাইস হচ্ছে আপনার চলছে আপনার বারো হাজার কিলোমিটার মতো।
বারো হাজার।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র এক লক্ষ টাকা।
জি, মাত্র এক লক্ষ টাকা, আর একটু কম রাখা যায় না?
হ্যাঁ, অন টেস্ট। আর একটু ভাই সামনাসামনি আসলে অবশ্যই কম রাখবো।
আচ্ছা ঠিক আছে, আজকে বন্ধুরা আস্কিং প্রাইস বলা হচ্ছে, আপনি কিছুটা দামাদামি করতে পারবেন ইনশাল্লাহ।
এটা দেখেন ভাই, এটা গরিবের এমটি, এটা এমটি বলা হয় আর কি।
বোল্ট, গরিবের এমটি ফাইভ, এমটি ফিফটিন নাকি?
আমার কাস্টমার বা আপনার ভিউয়াররা গরিব না, তাও আর কি এটা এমটি, এমটির স্বাদ পাওয়া যায় আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, তারপরও এটা এমটি সাত পাওয়া যায়, সহজ কথা। জি,
সিবিএস ব্রেক, ডুয়েল ডিস্ক, আপনার এলইডি হেডলাইট, আপনার মিটারের কালার চেঞ্জ করা যায় আর কি।
হুম,
এটার মধ্যে এ টু জেড আমার মনে হয় না কোনো কিছু কমতি রাখছে রানার।
কোনো কিছু রাখে নাই। আমার এর ব্যাকলাইটটা খুব পছন্দ ভাই।
ওয়ান সিক্সটি ফাইভ আর ভাই, ব্যাকলাইট, মিটার আর কি এভরিথিং আর কি সব কিছু মিলায় অনেকই সুন্দর। তো এটা হচ্ছে আপনার সিবিএস ব্রেক, ডাবল ডিস্ক, আপনার সাতাশ হাজার কিলোমিটার মতো রান করছে, দুই হাজার একুশের মডেল, ফার্স্ট মালিক।
আচ্ছা, এটা কত রাখছেন? জি, আচ্ছা,
ইঞ্জিনটা আনটাচড একদম, যে দেখবে, যে নেওয়ার জন্য আসবে সে নিয়েই যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো এটার প্রাইস হচ্ছে মাত্র কত হলে ঠিক আছে ভাই বলেন?
ভাই, আমি আপনার আজকে দাম কিছু বলবো না, যেহেতু আজকে অনেকদিন পরে আসছি, আপনি বলবেন।
না বলেন আপনি একটু শুনি, বলেন বলেন আপনি একটু শুনি।
না না কত? এক এর চেয়ে একটু বেশি,
হ্যাঁ, আর আমি যদি আপনাকে কাঁপায় দিই,
আরো কাপায় দেবেন। এক দশ, এক নব্বই,
আরও কাঁপায় দিলে, আরও কাঁপায় দিলে, এটা তো অতিরিক্ত কাঁপানো হয়ে গেল। এটা আপনার জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য নাইনটি ফাইভ। যদি কেউ এই প্রাইসে দিতে পারে আর বলটি বেচুক না, চিন্তা করছি
নাইনটি ফাইভ। আচ্ছা ইনশাআল্লাহ। বন্ধুরা দেখেন ভাইয়ারা কিন্তু পারতো সিট কাভারটা যদি খুলে ফেলে তাহলে জেনুইন সিট কাভারটা থাকলে আপনাকে আরো নতুন লাগবে।
ভাই। আমি যেরকম আছে সেরকম রাখার ট্রাই করি। আবার কাস্টমার যদি বলে দেখার পরে যে ভাই আমাকে এটা এটা চেঞ্জ করে দেন, আমি সবই করে দিই।
আচ্ছা
আমি কিন্তু এরকম না যে ওরই অবস্থায় ডেলিভারি দিব। যে দেখবে সে বলবে যে ভাই আমার এই কভারটা ভালো লাগে, আমি ওই কভারটাই দিয়ে দিই।
আচ্ছা, ওকে ওকে, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা আরেকটা মনোটন আছে, রেড কালার।
এটা মনোটোন দুই হাজার একুশের মডেল, একদম ইনটিচ, এই ইঞ্জিন মনে করেন যে তেইশের মডেলের মতো, একদম স্মুথ অ্যাজ সিল্ক।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ আছে। জি,
তো এটা মনে করেন যে আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা মাত্র, এক লাখ সত্তর, মারুন কালার।
এক লাখ সত্তর। এটা তেইশের মডেল, তেইশের
হ্যাঁ না আপনার বাইশের মডেল, হ্যাঁ দুই বছরের কাগজ করা, একদম ফ্রেশ গাড়ি,
বাইশের মডেল। আচ্ছা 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 আচ্ছা, টেনশন ফ্রি ভাবে নিতে পারবে এই তো।
টেনশন ফ্রি, আনটাচ ইঞ্জিন। আপনার যে কেউ চাইলে মিস্ত্রি নিয়ে আসলে মিস্ত্রি দিয়ে চেক করে নিতে পারবে।
আচ্ছা, আপনার টেস্ট ড্রাইভের ব্যবস্থা আছে তো না ভাইয়া?
হ্যাঁ অবশ্যই টেস্ট ড্রাইভ
আপনারা কি ঢাকার বাইরে কুরিয়ার করেন কিনা?
ঢাকার বাহিরে কুরিয়ার করি, কিন্তু আমি প্রেফার করি না, কারণ এত দামি একটা জিনিস, এত দামি একটা জিনিস আসলে নিজে দেখে শুনে নেওয়াটা আমি প্রিফার করি।
ইউজ বাইক দেখে শুনে কেনাটা ভালো। ধরলেন সে দেখে শুনে কিনলো, পরে কুরিয়ারে পাঠিয়ে দিতে বললো, ওটা সমস্যা নেই।
হ্যাঁ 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 ওটাতে কোনো সমস্যা নাই। সে যদি আমাকে দেখা শুনে চালানোর পরে বায়না করে বলবে, আমি পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের এখানে তো কুরিয়ার সার্ভিস।
হ্যাঁ সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, আরো অনেকগুলো কুরিয়ার সার্ভিস।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
ভাই দুই হাজার তেইশের মডেল, ফার্স্ট মালিক, ফার্স্ট মালিকের গাড়ি, একদম দুই হাজার তেইশের মডেল, আমার ফ্রেন্ডের গাড়ি, আমি নিজে কিনে দিছি ওকে।
ও তেইশের এফজেডএস। আচ্ছা,
একদম শোরুমের সার্ভিসিং বুক থেকে যা আছে এ টু জেড সব পাবেন।
সব আছে।
এটার আপনার চলছে মনে হয় এগারো হাজার কিলোমিটার, অরিজিনাল অথেন্টিক, এগারো হাজার কিলোমিটার, দুইটা চাবি যা আছে সব পাবেন, সব পাবে, সব পাবে।
তেইশের মডেল, হ্যাঁ, অথেন্টিক এগারো হাজার কিলোমিটার চলছে। আচ্ছা, সব পাবে। আচ্ছা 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 আচ্ছা,
আপনার মনে করেন যে এটার প্রাইস মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা, দুই বছরের কাগজ করা, তারপর আপনার মনে করেন যে সব কিছু, খালি এটা নিয়ে কিছুই করতে হবে না, নেবে আর চালাবে।
দুই লক্ষ দশ। আচ্ছা বন্ধুরা, মানে যারা চাচ্ছেন যে একদমই নিশ্চিন্ত একটি ফ্রেশ বাইক নেবেন, তারা এই বাইকটি দেখতে পারেন।
যে মনে করেন যে নতুন বাইক কিনতে যাচ্ছে এফজেডএস ভার্সন টু, তাদের জন্য এটা, যে আর কি নতুন না কিনে কিছু টাকা কম এটা নিয়ে,
জি হ্যাঁ, এটা নিতে পারে, এটা ভালো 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 বুদ্ধি বলছেন। আচ্ছা আচ্ছা, এরপর আমরা আরেকটি হর্নেট।
একদমই ভালো ভাই, একদমই ফ্রেশ। আর এটা কিন্তু একদম পানি পলি করা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে আমার হর্নেট, হর্নেট এটা হচ্ছে আপনার দুই হাজার আঠেরো মডেল, সিঙ্গেল ডিস্ক, গ্রে কালার.
হর্নেট। জি
তো এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো।
জি জি, এক লাখ পনেরো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লাখ পনেরো। এটা এটা মানে যে এটা কত মডেল বললেন ভাইয়া?
এটা ভাইয়া আপনার উনি আঠারো আঠারো উনিশের মডেল হবে।
আঠারো উনিশ।
হ্যাঁ উনিশের মডেল, উনিশের মডেল,
আচ্ছা আচ্ছা, উনিশের মডেল। ওকে, সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিঙ্গেল ডিস্কের আপনারা হর্নেট পাচ্ছেন।
সিঙ্গেল ডিস্কের হর্নেট, যারা সিঙ্গেল ডিস্কের হর্নেট চাচ্ছে।
যারা সিঙ্গেল ডিস্ক চাচ্ছেন সিঙ্গেল ডিস্ক আছে, ডাবল ডিস্কও আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা, আর আরেকটা ছোটোখাটো গাড়ি ইগনিটর।
তারপর ছোটোখাটো গাড়ি ইগনিটর আপনার অন টেস্ট, এটার প্রাইস হচ্ছে আপনার যেভাবে আছে সেভাবেই, যদি কেউ নেয় তাহলে পঞ্চাশ হাজার টাকা মাত্র।
আচ্ছা, পঞ্চাশ হাজার মাত্র। আর যদি একটু কাজ আছে নাকি, কোনো কাজ আছে
ইগনাইটার ওয়ান টোয়েন্টি ফাইভ, কাজ টুকটাক তো থাকবেই,
তো ওগুলো করে দিয়েন।
ইনশাল্লাহ করে দেওয়ার চেষ্টা করবো যতটুকু করে দিতে পারি।
আচ্ছা, অনেক ধন্যবাদ। এরপর আমরা আরেকটা ইয়া পেয়ে যাচ্ছি, ফোর বি।
এটা হচ্ছে আপনার ফোর বি এবিএস, আপনার একুশের model, double disc A B S, A B S.
হ্যাঁ, ডাবল ডিস্ক।
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
যান, কালো কালার ফোর বি এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ। বন্ধুরা এটা শুধু ওয়াশ দেওয়া হয় না, ওয়াশ দিলে আপনারা মানে আরো চকচক করবে, ওয়াশ ছাড়াই বসায় রাখছে।
একদম ভাই, এটা যা যেভাবে আছে ইনশাল্লাহ কাস্টমার নিয়ে খুশি হবে,
জি ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমরা কিন্তু সবগুলো গাড়ি কম বেশি ভালো করে দেখানোর চেষ্টা করেছি। আসলে ভিডিওতে ভাবে দেখানো হয়, দেখানো যায় না, আপনাকে সশকে এসে দেখে নিতে হবে। এখানে গাড়ির কালেকশন আছে, আপনারা এখানে আস্কিং প্রাইস বলা হয়েছে, আপনারা একটু দামাদামি করতে পারবেন, কিছুটা দামাদামি করতে পারবেন। করে আপনি যদি পারেন ফ্রি নিতে ফ্রি নিয়ে যান, আমার সমস্যা নাই, তবে ভাইয়ের কাছ থেকে নিতে হবে যেভাবে পারেন।
সেটাই।
ওকে,
কিন্তু আমি আপনাদেরকে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করছি জানি আপনারা নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এখন নাম ট্রান্সফারের ব্যাপারে একটু যদি বলতেন।
নাম ট্রান্সফার আমার কাছে মনে করেন যে দুইটা অপশনই আছে, একটা হচ্ছে নাম ট্রান্সফার করে নিয়ে যাবে, আরেকটা হচ্ছে আপনার নিয়ে গেল তারপর নেম ট্রান্সফার করবে। তো উইথিন ওয়ান উইক বা পনেরো দিনের মধ্যে আমরা নেম ট্রান্সফার করে দিই।
আচ্ছা, মানে আপনাদের কোনো ধরাবাঁধার নিয়ম আছে এই কয়দিনের মধ্যে করতেই হবে?
হ্যাঁ, এক মাসের মধ্যে বাধ্যতামূলক।
এক মাসের মধ্যে বাধ্যতামূলক, কেননা না অনেক সময় দেখা গেছে অনেক ডিলে করলে পরে মালিক পাওয়া যায় না।
এক মাস। অনেক ডিলে করে বলতে কি অনেকে আছে যে দুই বছর পরেও ফোন দেয়, তো এই জন্য এই নিয়মটা রিসেন্টলি করছে যে এক মাসের মধ্যে বাধ্যতামূলক করতে হবে, নাহলে আমরা দায়বদ্ধ দায় বহন করিব না।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনাদের মেমোতেই লেখা থাকবে।
হ্যাঁ, মেমোতে লেখা থাকে।
আচ্ছা, এটা একটা ভালো কাজ করছেন, অনেক ধন্যবাদ। সো বন্ধুরা আজকের কথা বাড়াচ্ছি না, ভিডিওটি এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন। আসলে দেখেন গাড়ি আছে, এখন আপনি এসে যদি দেখে আপনার কাছে ভিডিওতে মনে হতে পারে যে এই হর্নেটের দামটা ভাইয়া দশ হাজার টাকা বেশি হয়েছে, মনে হতে পারে, বাট আপনি এসে চালানোর পরে মনে হতে পারে যে দামটা দামটা ঠিক আছে।
হুম,
বা আপনি হ্যাঁ, এখন কি একটা গাড়ির কিন্তু দাম দাম কখনোই গাড়ির মডেল কত কি অবস্থা এটার জন্য করা হয় না, এটা কিন্তু আপনার কন্ডিশন এবং এটার যে ফ্রেশনেসটা আছে বা কত কিলো চলছে সব কিছু কোয়ালিটির উপর ডিপেন্ড করে কিন্তু প্রাইসটা ধরা হয়।
কন্ডিশনের উপর আসলে ভেরি।
সো আমি বলবো যে আপনারা আসেন, প্রয়োজনে এক্সপার্ট নিয়ে আসেন, টেস্ট ড্রাইভ দেন, সব কিছু দেখাশোনা করে ভালো লাগলেই আপনার গাড়ি নেবেন ইনশাল্লাহ।
আমিও তাই বলি যে এক্সপার্ট নিয়ে আসেন, তাহলে আমার জন্য সুবিধা, আপনার জন্য সুবিধা।
জি,
আসলে ভালো লাগলে নেবেন, না লাগলে তো চা খেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আর জোর করে জোর করে দিতে পারবো না ইনশাল্লাহ।
সেটাই।
জি, তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।